জীবন চলে যাবে, আসবে না এ জীবন ফিরে। জীবন চলে যাবে, আসবে না এ জীবন ফিরে। স্নেহের বাঁধনে বাঁধা এ জীবন, জীবনের মায়ায় বাঁধন। স্নেহের বাঁধনে বাঁধা এ জীবন, জীবনের মায়ায় বাঁধন। ছিন্ন হবে সেই না বাঁশতলাতে। স্নেহের বাঁধনে বাঁধা এ জীবন, জীবনের মায়ায় বাঁধন। স্নেহের বাঁধনে বাঁধা এ জীবন, জীবনের মায়ায় বাঁধন। ছিন্ন হবে সেই না বাঁশতলাতে। বিধি রে ও বিধি রে, বিধি রে, বিধি রে ও বিধি রে। বিধান মায়ের কোলে মাঝে আমার সিনা বাঁশতলাতে। বিধান মায়ের কোলে মাঝে আমার সেই না বাঁশতলাতে। স্নেহের বাঁধনে বাঁধা এ জীবন, জীবনের মায়ায় বাঁধন। স্নেহের বাঁধনে বাঁধা এ জীবন, জীবনের মায়ায় বাঁধন। ছিন্ন হবে সেই না বাঁশতলাতে।
বিধি রে ও বিধি রে, বিধি রে, বিধি রে ও বিধি রে। হৃদয় ভেঙে অশ্রু ঝরে, কাঁদিলে মাগো নয়ন জলে ভাসে। হৃদয় ভেঙে অশ্রু ঝরে, কাঁদিলে মাগো নয়ন জলে ভাসে। বিধি রে ও বিধি রে, বিধি রে, বিধি রে ও বিধি রে। জীবন চলে যাবে, আসবে না এ জীবন ফিরে। জীবন চলে যাবে, আসবে না এ জীবন ফিরে। স্নেহের বাঁধনে বাঁধা এ জীবন, জীবনের মায়ায় বাঁধন। স্নেহের বাঁধনে বাঁধা এ জীবন, জীবনের মায়ায় বাঁধন। ছিন্ন হবে সেই না বাঁশতলাতে।